Murder at Park Street. হোটেলের রুমের বক্সখাট থেকে উদ্ধার যুবকের পচা গলা দেহ। কিন্তু কি কারণে খুন এখনও স্পষ্ট নয় মোটিভ। পুলিশের অনুমান, একেবারে পরিকল্পনা করে খুন করা হয়েছে যুবককে। সেই কারণেই কি উধাও বেডশিট? তাই কি খুনিরা নিয়ে গিয়েছে সিগারেটের পোড়া অংশ থেকে মদের বোতল? তেমনই অনুমান তদন্তকারীদের। পুলিশ সূত্রে খবর, সিসিটিভির ফুটেজ দেখে দুই সন্দেহভাজনকে চিহ্নিত করা হলেও তাদেরকে চিনতে পারেননি মৃতের পরিজনরা। তদন্তকারীদের অনুমান, অভিযুক্তরা ভিন রাজ্যের। ঘটনাস্থল পার্কস্ট্রিটের আলবুর্জ ইন্টারন্যাশনাল হোটেল। হোটেল সূত্রে খবর, 302 নম্বর রুম খালি হয়ে যাওয়ায় বৃহস্পতিবার এক ব্যক্তিকে রুম ভাড়া দেওয়া হয়। পরের দিন তিনি জানান, ঘর থেকে পচা গন্ধ বেরোচ্ছে। দুর্গন্ধের উৎস খুঁজতে গিয়ে হোটেলের কর্মীরা দেখেন বক্সখাটের ভেতরে পড়ে রয়েছে এক যুবকের দেহ। মৃতের নাম রাহুল লাল। পিকনিক গার্ডেনে কাকার সঙ্গে থাকতেন তিনি। কাজ করতেন পার্কস্ট্রিটের একটি আইসক্রিম পার্লারে। বছর দুই আগে চুরির অভিযোগে গ্রেপ্তারও হন।
ইতিমধ্যে হোটেল এবং আশপাশে যে সমস্ত সিসিটিভি ক্যামেরা রয়েছে সেখান থেকে ফুটেজও সংগ্রহ করা হয়েছে এবং সেখান থেকেই দুজন যারা এই গোটা খুনের সাথে যুক্ত বলে মনে করা হচ্ছে তাদের খোঁজ চালানোর চেষ্টা করছেন কিন্তু তদন্তকারীরা।
The hotels are taking false documents. वो ब्रायन का वोटर आईडी था, कहा कि जो भी है, ठीक है, तो उसका था, तो उसका आईडी से उसको होटल में जाने क्यों दिया?
হোটেল সূত্রে খবর, বুধবার বিকেল 5টার পর দুই যুবকের সঙ্গে হোটেলে আসেন রাহুল। 800 টাকা দিয়ে কয়েক ঘন্টার জন্য হোটেলের ঘর ভাড়া নেন। রাত 11টা 20 নাগাদ দুজন বেরিয়ে যান হোটেল থেকে। কিন্তু রাহুল যে বেরোননি তা খেয়াল করেননি হোটেলের কর্মীরা। খালি ঘর দেখে ভেবেছিলেন বিছানার চাদর চুরি গিয়েছে। হোটেল সূত্রে খবর, রাহুলের নামেই রুম বুক করা হয়। পরিচয়পত্র হিসেবে দিয়েছিলেন ভাই ব্রায়ানের আধার কার্ড। উড়িষ্যার আধার কার্ড দেয় দ্বিতীয় জন। তৃতীয় জনের কোনো পরিচয়পত্র ছিল না। পরিবার সূত্রে খবর, শুক্রবার থেকে মিসিং ছিলেন ব্রায়ান। এদিন তিনি হাজির হন parkstreet থানায়।
তোমার নাম কি ব্রায়ান? তোমার আধার কার্ড ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ।
আপনি কি পুলিশকে সহযোগিতা করবেন?
কোঅপারেট করবে।
वो कॉपरेट करेगा।
সবার সঠিক পরিচয়পত্র ছাড়া কেন ঘর দেওয়া হলো তিন যুবককে? রাহুল ছাড়া বাকি দুজনের নাম ঠিকানা কেন নথিভুক্ত করা হয়নি রেজিস্টারে? দুজন বেরোলেও একজন যে বেরোননি তা কেন বুঝতে পারলেন না কর্মীরা? এ নিয়ে সদুত্তর মেলেনি হোটেল কর্তৃপক্ষের কাছে। তদন্তকারীদের অনুমান, পরিকল্পনা মাফিক খুন করার জন্যই কয়েক ঘন্টার জন্য হোটেলের ঘর বুক করা হয়। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট অনুযায়ী শ্বাসরোধ করে খুন করা হয় রাহুলকে। পেটে পাওয়া গিয়েছে মদ। শ্বাসরোধ করতে বেডশিট ব্যবহার করা হয়েছিল বলেই তা নিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। সবাই মিলে মদ্যপান করলেও প্রমাণ লোপাটের জন্য সিগারেটের পোড়া অংশ এবং মদের বোতল সব নিয়ে পালিয়েছে রাহুলের দুই সঙ্গী। পরিবারের তরফে parkstreet থানায় দায়ের করা হয়েছে খুনের অভিযোগ। পুলিশ সূত্রে খবর, যে বোর্ডার বৃহস্পতিবার ওই ঘরে ছিলেন এদিন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। সংগ্রহ করা হয় নমুনা, তোলা হয় ঘরের বিভিন্ন জায়গার ছবি। পুলিশের একটি দল গিয়েছে উড়িষ্যায়। সুকান্ত মুখোপাধ্যায় ও পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
কলকাতার বুকে এসএসকেএম এর মতো হাসপাতালে এক নাবালিকার যৌন নিগ্রহের অভিযোগ ওঠার পর বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, এত বড় সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে তাহলে কোথায় নজরদারি? দিনে দুপুরে এরকম একটা ঘটনা ঘটল কি করে? শনিবার নিরাপত্তা সংক্রান্ত বৈঠকে ফোনে যোগ দিয়ে এ নিয়ে প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, তিনি বলেন, এসএসকেএমে এত সিসি ক্যামেরা থাকলেও কোথায় মনিটরিং? ঠিকমতো নজরদারি হলে পুরুষ শৌচাগারে কি করে নিয়ে যাওয়া হলো নাবালিকাকে? ট্রমা কেয়ারে কি করে বহিরাগতরা ঢুকে পড়ে? পাল্টা বিরোধীদের প্রশ্ন, সরকারি হাসপাতালে এমন ঘটনা ঘটলে সরকার কি করে দায় এড়াতে পারে?
যদি লজ্জা থাকে, সম্মান নিজে রাখতে চান, নিজের সম্মান, তাহলে মমতা ব্যানার্জি এই দুটো দপ্তর থেকে পদত্যাগ করুন। আমি লিখে দিচ্ছি, যে আপনার চেয়ে যাকে দেবেন সে অন্তত তার চেয়ে ভালো চালাবে, যাকে খুশি। অতএব আপনি ব্যর্থ, কারণ আপনার চালানোর কোনো রুচিই নেই।
খারাপ ঘটনা ঘটেছে কোথাও, এত বড় কাঠামোর মধ্যে কোনো ব্যক্তি যদি বিচ্ছিন্নভাবেও কোনো গাফিলতি থাকে বা অপরাধ থাকে, সেটার সঙ্গে সঙ্গে কোঅর্ডিনেশন রেখে প্রশাসন কাজ করছে এবং একেবারে অভিভাবকের ন্যায্য ভূমিকার মতো, যথোপযুক্ত যুক্ত ভূমিকার মতো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মাথার উপর থেকে সেই সংক্রান্ত নির্দেশ, করণীয় গাইডলাইন তিনি বলে দিচ্ছেন।
অভিযোগ, এসএসকেএম এ যৌন নিগ্রহের অভিযোগে ধৃত অমিত মল্লিক নিজেকে পরিচয় দেন শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে। টেস্টের নামে এসএসকেএম এর ট্রমা কেয়ারে চিকিৎসকের শৌচাগারে নাবালিকাকে নিয়ে যাওয়া হয়।
এসএসকেএম হাসপাতালে নাবালিকাকে যৌন নিগ্রহের যে ঘটনা ঘটেছে সেটা এসএসকেএম এর ট্রমা সেন্টারে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানেই, এবং সেখানে এই যে পাশে গেট আছে সেই গেট দিয়েই যে দুষ্কৃতী এই ঘটনা ঘটিয়েছিল সে ঢুকেছিল নীল পোশাক পরে ডাক্তারের এবং নীল টুপি পরে, এবং তার পেছন পেছনে নাবালিকাও যায়। তো এখানে আমরা দেখছি সামনে বেসরকারি নিরাপত্তা কর্মীরা রয়েছেন, তাদের I card রয়েছে, পুলিশ রয়েছে, মহিলা পুলিশ রয়েছে, প্রত্যেকে রয়েছে। তাদের সামনে দিয়ে সে ঢুকলো এবং তারপরে সেই দুষ্কর্ম করলো।
এর আগে আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনাতেও সরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠেছিল। তখনও নিরাপত্তার স্বার্থে সিসিটিভি বসানো সহ একাধিক দাবি দাওয়া নিয়ে দীর্ঘদিন আন্দোলন চালিয়েছিল চিকিৎসকদের সংগঠন। তার প্রেক্ষিতে একাধিক নির্দেশও দেওয়া হয়েছিল। কিন্তু এক বছর পর এসএসকেএমে নাবালিকার যৌন নিগ্রহের অভিযোগ ফের একবার সরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিল, যা দেখে অনেকে বলছেন, এতদিনে তাহলে কি বদলালো?
আজকের এই সর্বোচ্চ প্রশাসনের মিটিং থেকে একটা জিনিস পরিষ্কার, পরিস্থিতির যে কোনো পরিবর্তন হয়নি, বরং খারাপ থেকে আরো খারাপ হয়েছে, এটাই কিন্তু এই মিটিং থেকে উঠে এলো। সরকার এতদিন যা বলে এলো, যে প্রতিশ্রুতি দিয়েছে চিকিৎসক এবং আন্দোলনকারী সাধারণ মানুষকে এই গত 14 মাস ধরে, সেগুলোর সব হচ্ছে মিথ্যে এবং ভাঁওতা।
যার দিকে আজকে টার্গেট করা হচ্ছে, শুধু যে তার দিকেই দায় ঠেলে দেওয়া সেটা তো হতে পারে না। তার কারণ অবশ্যই বেসরকারি সংস্থা তাদের দেখা উচিত, কিন্তু যখন কোনো ভালো কাজ হয়, সরকার যেমন সেই দায়ভারটা নেয়, ঠিক একইভাবে যখন এই রাজ্যে কোনো কিছু খারাপ হয় সেই সময় কেন তার দায়ভারটা নেওয়া হবে না?
শনিবার সরকারি হাসপাতালগুলির নিরাপত্তা নিয়ে মুখ্য সচিবের ডাকে জরুরি বৈঠক হয় নবান্নে। বৈঠকে ছিলেন স্বরাষ্ট্র সচিব, স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তা, ডিজিপি রাজীব কুমার, ডিজি দমকল, কলকাতার পুলিশ কমিশনাররা। বৈঠকে যোগ দেন ৫টি মেডিকেল কলেজের প্রিন্সিপাল। ভার্চুয়ালি যোগ দেন জেলার সমস্ত সরকারি হাসপাতালের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং জেলা শাসকরা। ঝিলম করঞ্জাই, সন্দীপ সরকার ও সুমন ঘরাইয়ের রিপোর্ট, ABP Ananda.
এখন তৃণমূল কংগ্রেস এসআইআর নিয়ে ভয় দেখাচ্ছে।
তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের ওপর নির্ভর করে, কোনো বহিরাগতের ওপর নির্ভর করে না।
যে কোনো দিন এ রাজ্যে শুরু হয়ে যাবে ভোটার তালিকার বিশেষ সংশোধন বা এসআইআর। তবে তা নিয়ে তরজা অবশ্য শুরু হয়ে গেছে বহু আগে থেকেই, আর তাতে বারবারই উঠে আসছে হিন্দু মুসলমানের প্রসঙ্গ। মেরুকরণ বনাম তোষণ নিয়ে দিনে দিনে চড়ছে বিজেপি তৃণমূল বাকযুদ্ধের পারদ।
ভয় পাবেন না, আমি বহুবার বলেছি, আবার বলছি, এসআইআর নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। তৃণমূল কংগ্রেস হিন্দু মুসলমানদের মধ্যে ভাগ করার কথা বলবে, বলে মুসলমানদের নাম বাদ দিয়ে দেবে। যারা ভারতীয় নাগরিক, সে হিন্দু হোক আর মুসলমান হোক, তার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না, সে গ্যারান্টি ভারতীয় জনতা পার্টি দিচ্ছে।
ওদের কোনো বহিরাগতদের কোনো সার্টিফিকেট, যাদের নিজেদেরই পায়ের তলায় মাটি নেই, এবার বিরোধী দলের স্ট্যাটাসও পাবে না, তাদের কথায় নিশ্চিতভাবে আমরা কোনো জবাব দেব না।
সুকান্ত মজুমদার যখন এই মন্তব্য করছেন, তখন এক ধাপ এগিয়ে মুখ খুলেছেন শুভেন্দু অধিকারী।
সবচেয়ে বেশি অস্বস্তিতে আমাদের সংখ্যালঘু মোর্চার লোকেরা থাকেন। আমি বরাবরই বলি, আমি মুসলিম ভোট চাই না, এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না।
প্রত্যেক দিন কথা পাল্টান, থুতুটা ছোড়েন ওপরের দিকে, আর সেটা কিছুক্ষণের মধ্যে এসে নিজের মুখেই পড়ে।
দিল্লিতে নির্বাচন কমিশনের দুদিনের বৈঠকের পরেই রাজ্যে এসআইআর এর চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই প্রেক্ষিতে বিএলওর পর এবার সাহায্যকারী স্বেচ্ছাসেবক নিয়োগ করার সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। সূত্রের খবর, যেসব বুথে ভোটারের সংখ্যা 1200 বা তার বেশি, সেখানে বিএলওর সঙ্গে থাকবেন একজন সাহায্যকারী। এ বিষয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছ থেকে নির্দেশ গিয়েছে প্রতিটি জেলায়। জেলা শাসকরা নির্দেশ পাঠিয়েছেন বিডিওদের।
অন্যদিকে বিডিওরা চিঠি দিয়েছেন বিভিন্ন সার্কেলের স্কুল পরিদর্শকদের। চিঠিতে বলা হয়েছে, সার্কেলের বিভিন্ন স্কুলের স্থায়ী শিক্ষক, স্থায়ী সহকারী শিক্ষক, করণিক সহ সরকারি কর্মীদের সম্পর্কে বিস্তারিত তথ্য পাঠাতে হবে। নির্দিষ্ট ফরম্যাটে 29শে অক্টোবরের মধ্যে পাঠাতে হবে সব তথ্য, কোনোভাবেই তা অগ্রাহ্য করা যাবে না। চিঠিতে আরও বলা হয়েছে, এসআইআর এর কাজে বিএলওদের সাহায্যকারী নিয়োগের জন্য এই তথ্য চাওয়া হচ্ছে। নির্বাচন কমিশন জানিয়েছে, রাজ্যে 3 ধাপে সম্পন্ন হবে ভোটার তালিকার সংশোধন প্রক্রিয়া। সৌমিত্র রায়, শিবাশিস মৌলিক ও রুমা পালের রিপোর্ট, ABP Ananda.